আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প, এই অধ্যায় আজকে পর্ব আট। তো যারা প্রথম থেকে সাত পর্ব পর্যন্ত দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের যে অনুশীলনী প্রশ্ন দুইশো উনিশ পৃষ্ঠার সে অনুশীলনীর প্রশ্ন থেকে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন যে এনসিটিবি থেকে প্রদত্ত হয়েছে, সেই নমুনা প্রশ্নে আলোকে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সকল বিষয়ের সমাধান দেওয়া হচ্ছে। তো সেগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে একটি ধারণা নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব অনুশীলনী এই প্রশ্ন। তো এখানে প্রশ্নগুলো কি দেওয়া আছে আমরা আগে পড়ে নেই। তো এখানে এক নম্বর যে অনুশীলনী প্রশ্ন, তো সেটি লিখেছে একটি ঘনক আকৃতি বস্তুর ধার ছয় সেন্টিমিটার, বস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দুই নম্বর প্রশ্নে বলেছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পঁচিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার ও পনেরো সেন্টিমিটার। অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে বিশ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে পনেরো সেন্টিমিটার। এর সমগ্র তলে ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে বন্ধুর জন্মদিনে বন্ধুকে একটি উপহার দিতে চাও, সেজন্য একটি উপহার কিনলে উপহারটি একটি বারো সেমি অর্থাৎ সেন্টিমিটার দৈর্ঘ্যের ঘনক আকৃতির বাক্সে রাখা আছে। বাক্সটিকে রঙিন কাগজ র্যাপিং পেপার দ্বারা মুড়াতে হলে কমপক্ষে কী পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে? তারপর চার নম্বর প্রশ্নে বলেছে নিচের ছবির গিফট বাক্সটির দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ বারো সেন্টিমিটার এবং উচ্চতা আট সেন্টিমিটার। বাক্সটিকে রঙিন সাদা কাগজ দিয়ে মুড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে?
তারপর পাঁচ নম্বরে দিয়েছে যে ছবিতে দেখানো পরিমাপ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে স্কচটেপ দিয়ে আটকে আয়তাকার ঘনবস্তু তৈরি করো। আয়তাকার ঘনবস্তুর আয়তন কত হবে? তো এই যে চিত্র দিয়েছে, এই চিত্র থেকে আমরা এই আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয় করব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দুইশো উনিশ পৃষ্ঠার যে অনুশীলনী প্রশ্নগুলো এক থেকে পাঁচ, সেগুলো প্রশ্ন। এখন আমি তোমাদের এক এক করে প্রতিটি অনুশীলনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর যে অনুশীলনী প্রশ্নটি ছিল সেটিতে বলা ছিল একটি ঘনক আকৃতির বস্তুর ধার ছয় সেন্টিমিটার, বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে একটি তথ্য দিচ্ছে যে ঘনক আকৃতির যে বস্তু, অর্থাৎ আমরা এই যে চিত্র লক্ষ্য করি, এই যে ঘনবস্তু আকৃতি এই সেটির ধার ছয় সেন্টিমিটার, অর্থাৎ ধার বলতে এই যে এটিকে বোঝানো হয়েছে, এই যে এটিকে ধার বোঝানো হয়েছে। তো এটির ধার হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটি সমাধান করে আমরা জানি যে এই যে সমগ্র তলের ক্ষেত্রফল, যে যে কোনো ঘন আকৃতির বস্তুর তল হচ্ছে ছয়টি, যে কোনো ঘন আকৃতির বস্তুর তল হচ্ছে ছয়টি। তাহলে আমরা খুব সহজে এটি নির্ণয় করব। এভাবে সমাধান লিখব। এই যে যে ঘন আকৃতির বস্তুর ধার ছয় সেন্টিমিটার, সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এই যে এখানে যে ছয় সেন্টিমিটার দিয়েছে আর ক্ষেত্রফল অর্থাৎ যে ঘনাকৃতির তল হচ্ছে ছয়টি, অর্থাৎ আমরা এই ছয় দিয়ে ছয়বার লিখব, এবার এইভাবে গুণ আকারে ছয়বার লিখব, তাহলে আমরা এই যে সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। এখানে এই ছয় হচ্ছে আমাদের এই যে সেন্টিমিটার দিচ্ছে এই ছয়, আর এখানে বলছে যে ছয়টি তল, এর যার কারণে এই ছয়, অর্থাৎ এই দুইটি ছয় আমরা গুণ করব ছয়বার। তাহলে এই যে প্রথমে ছয় গুণ ছয়, তারপরে যে আরেকবার ছয় গুণ ছয়, তারপরে যে তৃতীয়বার ছয় গুণ ছয়, চতুর্থবার ছয় গুণ ছয়, পঞ্চমবার ছয় গুণ ছয় এবং ষষ্ঠবার ছয় গুণ ছয়। তো এইভাবে আমরা ছয়বার এই ছয়ের সাথে ছয় গুণ করব, আর এই মাঝখানে অর্থাৎ এই মাঝে যোগ চিহ্ন বসাবো, এই যে যোগ চিহ্নগুলো এখানে বসাবো, আর এখানে লিখবো যে বর্গ সেন্টিমিটার, যেহেতু এখানে সেমিতে দেওয়া আছে তাহলে আমরা সেন্টিমিটার লিখব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ক্যালকুলেশনটি করব। প্রথমে এই যে ছয় গুণ ছয়, ছয় গুণ ছয়, ছয় ছয় ছয়ত্রিশ, অর্থাৎ এই যে ছয়ত্রিশ, তারপর এই যে ছয় গুণ ছয় যোগ আছে ছয়ত্রিশ, আবারও ছয়ত্রিশ, তারপর এই যে ছয় গুণ ছয় আবার যোগ ছয়ত্রিশ, আবার এই যে ছয় গুণ ছয়, ছয় ছয় ছয়ত্রিশ, তারপর যোগ চিহ্ন আবার, তারপর এই যে আবার ছয় গুণ ছয় ছয়ত্রিশ, ছয়ত্রিশ, তারপর যে আবার ছয় গুণ ছয় ছয়ত্রিশ, এইভাবে আমরা করব। তাহলে এখন এই যে ছয়ত্রিশ এখানে ছয়বার আছে, এই যে আমি যদি দেখাই তোমাদের, এই যে এখানে একবার দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়ত্রিশ যদি আমরা ছয়বার যোগ করি তাহলে পাবো আমরা এই যে ছয় ছয় ছয়ত্রিশের ছয় হাতে রয়েছে তিন, আর তিন ছয় আঠারো, আঠারো আর যে তিন হাতে তিন যোগ করলে আমরা পাবো একুশ। তাহলে এইটি আমরা পাবো দুইশো ষোলো বর্গমিটার। সো আইএফপি শিক্ষার্থীরা, তোমরা এই যে ক্যালকুলেশনটি ক্যালকুলেশনটি বুঝতে পেরেছো এবং তার সাথে এক নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো তারপর যে দুই নম্বর অনুশীলনী প্রশ্নটি ছিল সেটিতে বলা ছিল যে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পঁচিশ সেমি, বিশ সেমি, পনেরো সেমি। অর্থাৎ এই যে ঘনবস্তু ঘনবস্তুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, তারপর প্রস্থ হচ্ছে বিশ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে পনেরো সেন্টিমিটার। এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে আবারও যে কি বলছে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার মান দেওয়া আছে, আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমরা জানি যে যে ঘনাকৃতি এখানে আয়তাকার, তো এটা আয়তাকার হলে আমরা এই সবটির দিকে একবার একবার দিয়ে গুণ দিব, অর্থাৎ এই দৈর্ঘ্যের সাথে একবার প্রস্থ, আবার এই প্রস্থের সাথে উচ্চতা, আবার এই দৈর্ঘ্যের সাথে উচ্চতা, আবার এই উচ্চতার সাথে এই প্রস্থ, এইভাবে আমরা গুণ করবো। তার দৈর্ঘ্যের সাথে প্রস্থ, এইভাবে আমরা আয়তাকার ঘনবস্তুর এই সমগ্র তলের ক্ষেত্রফল এইভাবে নির্ণয় করবো। তো আমি তোমাদের এই যে সমাধান দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে চিত্র দিয়েছি আয়তাকার ঘনবস্তুর, এই এই অংশটুকু হচ্ছে দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, আর এই অংশটুকু হচ্ছে প্রস্থ বিশ সেন্টিমিটার, আর এই যে অংশটুকু এই অংশটুকু হচ্ছে উচ্চতা পনেরো সেন্টিমিটার। তাহলে আমরা লিখব আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ বিশ সেন্টিমিটার ও উচ্চতা পনেরো সেন্টিমিটার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি যে সমগ্র তলের ক্ষেত্রফল এই যে লিখব টু ইন্টু, তারপর এই যে দৈর্ঘ্যের সাথে একবার প্রস্থ, আবার এই যে প্রস্থের সাথে আবার উচ্চতা, আবার উচ্চতার সাথে দৈর্ঘ্য। এভাবে আমরা যে আয়তাকার ঘনবস্তুগুলো আছে সেগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব। তো এই যে আমি এখানে লিখেছি টু ইন্টু, তারপর এই যে দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ আর প্রস্থ হচ্ছে বিশ, অর্থাৎ দৈর্ঘ্যের সাথে আমরা প্রস্থ গুণ দিব একবার, তারপর এই যে প্রস্থ হচ্ছে বিশ এবং উচ্চতা হচ্ছে পনেরো, অর্থাৎ এখানে প্রস্থের সাথে উচ্চতা গুণ হচ্ছে। তারপর এই যে উচ্চতার সাথে আবার দৈর্ঘ্য গুণ হবে, এই যে পনেরো হচ্ছে উচ্চতা আর পঁচিশ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে এভাবে আমরা গুণ করবো। আর এখানে লিখবো বর্গ সেন্টিমিটার, কারণ এখানে এই যে সেমি দেওয়া আছে তাই এখানে সেন্টিমিটার লিখবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এই যে দুই, দুইয়ের জায়গায় দুই বসিয়ে দিব। এখন আমরা এই যে বিশ আর পঁচিশ, আর এখানে বিশ পনেরো, তারপর পনেরো পঁচিশ এগুলো গুণ করব, তারপর যোগ করব। তাহলে যদি আমরা এই যে পঁচিশ পঁচিশ আর বিশ গুণ করি, পঁচিশ আর বিশ গুণ করি, তাহলে আমরা পাবো পঞ্চাশ শূন্য, অর্থাৎ পাঁচশো। হুম পঁচিশ আর বিশ গুণ করলে আমরা পাবো পাঁচশো, এই দুইটা গুণ করলে। আবার এই যে বিশ আর পনেরো সেটি গুণ করলে পাবো বিশ গুণ পনেরো, তাহলে আমরা পাবো তিনশো। আর এই যে পনেরো আর পঁচিশ সেটি গুণ করলে আমরা পাবো এই যে এখানে পনেরো গুণ পঁচিশ, তাহলে আমরা এটা যদি গুণ করি যে পঁচিশ, তাহলে শিক্ষার্থীরা আমরা পাবো তিনশো পঁচাত্তর, অর্থাৎ পনেরো আর পঁচিশ গুণ করলে তিনশো পঁচাত্তর পাবো। তো শিক্ষার্থীরা আমরা যে এগুলো গুণ করে তারপর যোগ করব, তারপর যোগ করে যে অ্যামাউন্টটি হবে সেটি হবে এক হাজার একশো পঁচাত্তর। তারপর এই এক হাজার একশো পঁচাত্তর এই দুইয়ের সাথে গুণ করব, তাহলে আমরা পাবো দুই হাজার তিনশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তো এইভাবে আমরা এই দুই নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর তিন নাম্বার প্রশ্নটি ছিল যে বন্ধুর জন্মদিনে বন্ধুকে একটি উপহার দিতে চাও, সেজন্য একটি উপহার কিনলে উপহারটি একটি বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের ঘন আকৃতির বাক্সে রাখা আছে। বাক্সটিকে রঙিন কাগজে র্যাপিং পেপার দ্বারা মোড়াতে হলে কমপক্ষে কী পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে? তো প্রিয় শিক্ষার্থীরা, তো বন্ধু তুমি বন্ধুর জন্মদিনে একটি উপহার দিতে চাও, তো সেই বক্সটি দিবে, সেই বক্সটির দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার। তো এর যেই র্যাপিং পেপার, সেই র্যাপিং পেপার দিয়ে যদি বক্সটি মোড়াতে চাও তাহলে কি কমপক্ষে কি পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে একটি বক্স, এই বক্সটিকে তুমি যদি র্যাপিং পেপার দিয়ে মোড়াতে চাও তাহলে কমপক্ষে তোমার কি পরিমাণ রঙিন কাগজ লাগবে। তো এই যে এটির এই যে দৈর্ঘ্য হচ্ছে বারো, অর্থাৎ এই যে সব দিকেই বারো সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমরা লিখব ঘন আকৃতির বাক্সের দৈর্ঘ্য, অর্থাৎ এটি একটি ঘন আকৃতির বাক্স, তাহলে ঘন আকৃতির বাক্সের দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার। তারপর লিখব বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল। আমরা জানি যে যে ঘন আকৃতির যেই বাক্সগুলো থাকে সেগুলোর তল হচ্ছে ছয়টি, তাহলে আমরা এই ছয় লিখব। আর এখানে যেহেতু সব বাহু অর্থাৎ সব বাক্সের দৈর্ঘ্য হচ্ছে বারো, সেহেতু আমরা দিব বারো স্কোয়ার, অর্থাৎ আমরা এক বাহু দিয়ে তারপরে স্কোয়ার দিব, অর্থাৎ বারো স্কোয়ার। তাহলে আমরা যদি এই বারোকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো, এই যে বারো যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ। আর এই একশো চুয়াল্লিশের সাথে আমরা যদি ছয় গুণ করি তাহলে আমরা পাবো আটশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার। আর সেন্টিমিটার হয়েছে এখানে, এই যে সেমি দেওয়া আছে যার কারণে এখানে সেন্টিমিটার হয়েছে। তারপর আমরা লিখব যে অতএব কমপক্ষে আটশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার রঙিন কাগজ লাগবে। অর্থাৎ এই যে সমগ্র তলের ক্ষেত্রফল, এই সমগ্র তলের ক্ষেত্রফলই হচ্ছে এই যে ঘনাকৃতির বক্স, এই ঘনাকৃতির বক্সে যে র্যাপিং পেপার আমরা মোড়াবো সেটির এই যে কাগজ। তো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে তিন নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর চার নম্বর প্রশ্নে কি বলেছে, নিচের ছবির গিফট বাক্সটির দৈর্ঘ্য চব্বিশ সেমি, প্রস্থ বারো সেমি এবং উচ্চতা আট সেমি। বাক্সটিকে রঙিন সাদা কাগজ দিয়ে মুড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে? অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে একটি গিফট বক্স দেখতে পাচ্ছি, এই গিফট বক্সকে তুমি যদি সাদা কাগজ বা রঙিন বাক্সটিকে রঙিন বা সাদা কাগজ দিয়ে মুড়াতে চাও তাহলে কি পরিমাণ কাগজ লাগবে? এবং এই বাক্সটির দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, এই যে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, আর এই যে প্রস্থ হচ্ছে বারো সেন্টিমিটার, আর উচ্চতা হচ্ছে আট সেন্টিমিটার দিয়ে দিয়েছে। তো এখন আমরা কি পরিমাণ কাগজ লাগবে সেটি নির্ণয় করব। তো এই সকল প্রশ্নগুলোর অ্যান্সার আমরা যেই বাক্সের সমগ্র তল সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করলেই আমরা এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাব। তাহলে আমরা বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। তো সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। তো এই যে এখানে দেওয়া আছে যে ছবি গিফট বাক্সের দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ বারো সেন্টিমিটার এবং উচ্চতা আট সেন্টিমিটার, আমাদের এগুলো দেওয়া আছে প্রশ্নে। তাহলে আমরা লিখব যে বাক্সটিকে রঙিন কাগজ দ্বারা মোড়াতে হলে কমপক্ষে বাক্সের সমগ্র তলে ক্ষেত্রফলের সমান কাগজ লাগবে। অর্থাৎ আমরা যদি বাক্সটির সমগ্র তলের যে ক্ষেত্রফল সেটি যদি নির্ণয় করি তাহলে সেই সমান কাগজ এই বক্সটি মোড়াতে লাগবে। তাহলে এই যে আমরা লিখব বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল সমান, আগের অঙ্কটি যেভাবে করেছি এইভাবে এই অঙ্কটিও করব। প্রথমে এই যে দৈর্ঘ্যের সাথে গুণ দিব প্রস্থ, তারপর আবার এখানে এই বারো গুণ হবে আট, এখানে একটি গুণ চিহ্ন দিবে এই মাঝখানে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে গুণ চিহ্ন হবে। অর্থাৎ এই যে বারো হচ্ছে প্রস্থ আর আট হচ্ছে উচ্চতা, এই বারোর সাথে আট অর্থাৎ প্রস্থের সাথে উচ্চতা গুণ দিব। তারপর এই যে উচ্চতা আর এই যে দৈর্ঘ্য, তারপর আমরা উচ্চতার সাথে দৈর্ঘ্য, এইভাবে আমরা প্রথমে দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ দেব, তারপর প্রস্থের সাথে উচ্চতা, আবার উচ্চতার সাথে দৈর্ঘ্য গুণ দেব। তাহলে এই যে যে লিখব টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, আবার এখানে প্রস্থ গুণ উচ্চতা, আবার এই যে উচ্চতা গুণ দৈর্ঘ্য। তাহলে আমরা চব্বিশ বারো গুণ করব, তারপর বারো গুণ আট, তারপর আট গুণ চব্বিশ গুণ করার পরে যে অ্যামাউন্টটি পাবো সেটি যোগ করব। যোগ করার পরে সেই যোগফলের সাথে আমরা টু গুণ করব, তাহলে আমরা পাবো এক হাজার একশো বায়ান্ন বর্গ সেন্টিমিটার। অতএব কমপক্ষে এক হাজার একশো বায়ান্ন বর্গ সেন্টিমিটার রঙিন বা সাদা কাগজ লাগবে। অর্থাৎ এই যে গিফট বক্সটি, এই গিফট বক্সটি যদি আমরা সাদা কাগজ অথবা রঙিন কাগজ দিয়ে মুড়াতে চাই তাহলে আমাদের লাগবে একশো সরি এক হাজার একশো বায়ান্ন বর্গ সেন্টিমিটার কাগজ লাগবে। সো I hope শিক্ষার্থীরা তোমরা চার নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর আজকের শেষ প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে? ছবিতে দেখানো পরিমাপ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে স্কচ টেপ দিয়ে আটকে আয়তাকার ঘনবস্তু তৈরি করো। আয়তাকার ঘনবস্তুটির আয়তন কত হবে? তো এখানে বলছে যে আয়তাকার ঘনবস্তুর আয়তন কত হবে, তো এটি নির্ণয় করবো। তো আমরা এই যে এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি, এই যে আয়তাকার ঘনবস্তু, যার এইটুকু হচ্ছে প্রস্থ, ওই যে এই যে এইটুকু হচ্ছে দৈর্ঘ্য অর্থাৎ সাত সেন্টিমিটার, আর এইটুকু হচ্ছে প্রস্থ পাঁচ সেন্টিমিটার, আর এই যে এখান থেকে এতটুকু হচ্ছে দুই সেন্টিমিটার। তাহলে এর আমরা কি করব, আয়তন বের করব। তাহলে এভাবে লিখব যে সমাধান, আয়তাকার ঘনবস্তুটি নিম্নরূপ হবে। এখানে আয়তাকার যে ঘনবস্তুর দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার, অর্থাৎ এই যে অংশটুকু, এই অংশটুকু হচ্ছে সাত সেন্টিমিটার, আর প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এই যে এই অংশটুকু হচ্ছে প্রস্থ পাঁচ সেন্টিমিটার ও উচ্চতা দুই সেমি, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে উচ্চতা দুই সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা লিখব সূত্রটি যে আমরা জানি আমরা জানি আয়তাকার ঘনবস্তুর আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ এটি আয়তাকার ঘনবস্তুর আয়তনের সূত্র। তারপর আমরা লিখব অতএব উল্লেখিত ঘনবস্তুর আয়তন। আমরা জানি যে এই যে দৈর্ঘ্য এখানে পেয়েছিলাম কত, সাত সেন্টিমিটার, প্রস্থ পেয়েছিলাম পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা পেয়েছিলাম দুই সেন্টিমিটার। এগুলো এখানে এখানে বসাবো। এই যে দৈর্ঘ্যের জায়গায় সাত সেন্টিমিটার, প্রস্থের জায়গায় পাঁচ সেন্টিমিটার আর উচ্চতার জায়গায় দুই সেন্টিমিটার। তাহলে আর এখানে লিখবো কি ঘন সেন্টিমিটার, এখানে বর্গ সেন্টিমিটার হবে না, কারণ কি এটি একটি ঘনবস্তু, যার কারণে এখানে ঘন সেন্টিমিটার বসাবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এই পাঁচ সাত দুই গুণ করি তাহলে আমরা পাবো এই যে পাঁচ দুগুণে দশ আর দশ সাথে সত্তর ঘন সেন্টিমিটার। সো প্রিয় শিক্ষার্থীরা আজ তোমরা পাঁচ নম্বর সমাধানটিও বুঝতে পেরেছো।
সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই যে অনুশীলন প্রশ্নগুলো প্রশ্নগুলো বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তার পরবর্তী পর্বে এই যে ছয় থেকে অনুশীলনী ছয় থেকে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, তো যারা পাও নাই, আমি তোমাদের দেখার সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে সেই Playlist এর লিঙ্ক দিয়ে দিব। প্রতিদিন আমাদের চ্যানেলে তোমাদের এই বার্ষিক পরীক্ষার প্রশ্ন নমুনা সমাধান দেওয়া হয়, সেখানে তোমরা দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা আগামী পর্বে এই বিষয় থেকে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।